আমরা এখন ফুল মার্কেটিং করতে এসেছি।
সবাইকে কেমন আছো সবাই? আশা করছি খুব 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 ভালো আছো। আজকে আমার দাদার রিসেপশনের ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো দেখো গেটটা কত সুন্দরভাবে সাজানো আছে। আমরা এবার আস্তে আস্তে যাচ্ছি ভেতরে, যে ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা দেখার জন্য। পুরোপুরি তখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি, যেহেতু লাইটিংয়ের কাজ হচ্ছিলো।
আমরা এখন লজে চলে এসেছি দেখতে যে কেমন ডেকোরেশন হয়েছে। চলো তোমাদেরকে দেখাই আজকে দাদার রিসেপশন।
তো এই তো আমরা এবার যাচ্ছি রান্না বান্নার দিকে দেখতে যে কেমন কী প্রিপারেশন চলছে। জিজু আছে, কাকা আছে, পিসামশাই আছে, আমার দুই বোন আর আমি সবাই মিলে যাচ্ছিলাম ওপরে রান্নার কাজ ফাজ দেখতে। তো জিজুকে আমি জিজ্ঞাসা করছি যে বৌদিকে বসানোর জায়গা কোথায় করেছো? তো উনি আমাকে ইয়ার্কি মেরে বলছে এই যে যেখানে বৃষ্টি পড়ছে সেখানে। আমি বলছি তুমি খুব বাজে বকো জিজু, বলো সত্যি কথা কোথায় হয়েছে ব্যবস্থা। তো ফাইনালি আমরা লিফটে করে চলে গেলাম ফোর্থ ফ্লোরে, যেখানে বৌদিকে বসানোর ব্যবস্থা করা হয়েছে। তো পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, একবার দেখে নাও। তো দেখো এখানেই বৌদিকে বসানোর জায়গাটা করা হয়েছিল, ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা। এবার ভেতরটা দেখো কত সুন্দর, কতটা স্পেস আছে জায়গাটাতে। দেখো জায়গাটা একদম পুরো রোড সাইডে, কত সুন্দর লাগছে না ভিউটা দেখতে, ভেতর থেকে বাইরের দিকটা। তখনও বৃষ্টি পড়ছিল ঝমঝম করে, তখন আমরা লজের ভেতরে ছিলাম।
আমাদের রাস্তাটা কত সুন্দর পরিষ্কার দেখো, পুরো জলের মধ্যে সাঁতার কাটা যাবে। শাড়ি পরে রাত্রে হেঁটে হেঁটে লজ পর্যন্ত যাব।
একটু বিজি থাকার কারণে আর বেশি ক্লিপ নিতে পারিনি, তো সবার ফটো আমি অ্যাটাচ করে দিচ্ছি ভিডিও শেষে, তো দেখতে থাকো। তো এই যে আমার দাদা বৌদির সাথে আমি, এখানে সব বোনেরা মিলে দাদা বৌদির সাথে, এখানেও দুটো বোনের সাথে, এখানে আছে আমার বোন, দিদি, জিজু সবাই, এখানে ভাই আর বোন। পিঙ্ক শাড়িটা আমার মা, ব্লু শাড়িটা পিসি, আর এই যে আমি ঢৌমনি মাসি। তো দেখতে থাকো আরও।
এই যে দাদা বৌদির সাথে মা আর বাবা, তখন আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না, সেই কারণে আমার ফটো নেই, তো আমার একার ফটোই দেখতে থাকো। এটা আমার পিসি আর পিসেমশাই, ছোটো পিসি। আর এখানে আছে ভাই বোন দাদা সবাই একসাথে। এই যে আমার মাতাশ্রী আর পিতাশ্রী। বাস আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।